ফুফ, ফুচকাগুলো কিন্তু দারুণ খেতে, বল।
হ্যাঁ, দারুণ খেতে, খুব সুন্দর লাগছে খেতে।
এই, আমাকে একটা দে রে, তোরা একা একা খাচ্ছিস তখন থেকে।
তুই সবসময় পেছন পেছন করিস কেন রে? তোর মতলব কিন্তু ভালো লাগছে না।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো? কিরে, কেমন হতো বল?
বেশি পাকামো করিস না, তাড়াতাড়ি বাড়ি চল। বাড়ি থেকে বলে এসেছি বান্ধবীর বাড়িতে যাব, আমাকে শুনলে খুব বকবে। তাড়াতাড়ি চল। কি বলছিস তাড়াতাড়ি বল, আমি কিন্তু লুক করে ছাদে এসেছি, তুই তাড়াতাড়ি কথা বল।
এই ফুলটা তোর জন্য, তোর কথা খুব মনে পড়ছিল তো তাই চলে আসলাম তোকে ফুলটা দিতে।
তোর আবার বেশি বেশি ফুল নিয়ে আমি কি করব? আমাদের সম্পর্কটা কি বাড়িতে মেনে নেবে? কখনোই মেনে নেবে না। কি করি বল?
তুই চাপ নিস না, মেয়ে হো না, আমি থাকতে তোরা তো চিন্তা কিসের, সব সমস্যার সমাধান করে।
এই ফুলটা আজকে আমি তোকে দিলাম, এমনি বন্ধু হিসেবে তোর কাছে রেখে দে। চল ঘুরে আসি।